আমার প্রিয়জনেরা, আজকে এই সকালবেলায় আপনি কেমন আছেন? আনন্দে আছেন না অনেক দুঃখের মধ্যে আছেন? উৎসাহিত আছেন না নিরুৎসাহ? সাহস নিয়ে আছেন না ভয়ে আছেন? আজকে আপনি যে কোনো পরিস্থিতিতে আছেন, ঈশ্বর কথা বলতে চান। না, আমি আজকে সকালে প্রার্থনা করেছি, ঈশ্বর আমাকে উত্তর দিয়েছেন, এমন যদি বলেন খুশির কথা। এত প্রার্থনার পরেও হয়তো আপনার মনে একটা ভয় আছে, এই জন্যেই প্রভু আবার কথা বলতে চান। আজকে কোন পদ থেকে ঈশ্বর কথা বলতে চাইছেন? যিশাইয় 41 অধ্যায়ের 10 পদে দেখি। চলুন দেখি ঈশ্বর আজকে আপনার জন্য কি বলতে চান। আমি তোমাকে শক্তি দেব ও তোমাকে সাহায্য করব, আমার ধর্মময় ডান হাত দিয়ে তোমাকে ধরে রাখব। আপনি হয়তো দুর্বল হয়ে পড়েছেন, আপনার কোনো শক্তি নেই, এই জন্যই ঈশ্বর আজকে বলতে চাইছেন আমি তোমাকে শক্তি দেব। প্রেরিত পুস্তক 1 অধ্যায় 8 পদে লেখা আছে, পবিত্র আত্মা আসলে তোমরা শক্তি পাবে। তার মানে যখন আমাদের মধ্যে পবিত্র আত্মা আসে, প্রথমে আমরা শক্তি পাই। পৌল বলেছে, যে ঈশ্বর আমাকে শক্তি দান করেন তার দ্বারা আমি সকল কাজ করতে পারব। আজকে আপনি একটা বিশেষ কাজ করতে যাচ্ছেন, যদি ঈশ্বর শক্তি দেন তখন কাজটা সহজেই করতে পারবেন। আমি তোমায় শক্তি দেব। আর দ্বিতীয়ত প্রভু এখানে বলছে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব এবং সাহায্য করব। আপনাকে সাহায্য করতে প্রভু সবসময় প্রস্তুত। আজকে আপনার কোন সাহায্য দরকার? ঈশ্বর যদি এসে আপনাকে সাহায্য করেন তখন সব ক্ষেত্রে সফলতা পাবেন। আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা ঈশ্বর যখন আপনাকে বলছেন আমি সাহায্য করব, উনি করবেনই করবেন। বিশ্বাস আপনি রাখুন। মানুষ অনেক রকম প্রতিজ্ঞা করে, কিন্তু প্রায় সেটা রাখতে পারে না, ওরা অসফল হয়ে যায়। কিন্তু যখন ঈশ্বর প্রতিজ্ঞা করেন তখন উনি নিজের প্রতিজ্ঞা কখনো ভাঙেন না, পূর্ণ করেন। ঈশ্বর আমাদের সামলে রাখেন। আবার বলছে, ধর্মময় ডান হাত দিয়ে ধরে রাখব। ধরুন না আপনি যাত্রা করছেন, হঠাৎ আপনি নিচে পড়ে গেলেন। ওই সময় যদি কেউ হাত বাড়িয়ে না ধরে তখন আপনার মৃত্যুও হতে পারে। হঠাৎ যদি আপনি পড়ে যান, সেই সময় কেউ যদি হাত বাড়িয়ে ধরে ভালো লাগে, না ধরলে পড়ে যেতাম, হয়তো হাত পা ভাঙত, হয়তো হাসপাতালে যেতাম। একইভাবে ঈশ্বরও আমাদের হাত ধরেন। এই জন্য ভয় করবেন না, কারণ ঈশ্বর বলছেন, হে আমার ছেলে, হে আমার মেয়ে, তোমাকে সামলাবো, সুরক্ষিত রাখব, আর তোমাকে আমি সাহায্য করব। আজকে ঈশ্বর আপনার সঙ্গে থাকবেন আর সাহায্য করবেন। উনি আপনাকে সামলাবেন। এই জন্য সকল কাজে আপনি সফলতা পাবেন। তাই বিশ্বাস নিয়ে ধন্যবাদ দিন। আপনি কি বিশ্বাস করেন যে এই প্রতিজ্ঞাটা আপনারই জন্য? যদি করেন, মনের মধ্যে বিশ্বাস নিয়ে বলুন, প্রভু আপনি যা করেছেন ধন্যবাদ। আপনি আমায় সাহায্য করেন, ধন্যবাদ। আপনি আমাকে সামলে রাখেন, ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি আপনি আমাদের সঙ্গে থেকে আমাদেরকে সামলান। আজকের দিনে আপনি আমার জীবনে অলৌকিক কাজ করতে যাচ্ছেন। আমি বিশ্বাস করি আজকেই আপনি করবেন। যীশু খ্রিস্টের নামেই প্রার্থনা চাইলাম, আমেন, আমেন।